চাচা এটা কিনলেন, কত হয়েছে? কত? আটচল্লিশ হাজার। গাব আছে?
ও তো চৌত্রিশ দিন এটা
দর্শক এটা বিক্রি হয়ে গেল আটচল্লিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এটা দেশি গাভী।
লাঞ্চা উকি মারা।
এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ। গাভীটা জার্সি গাভী আর ষাঁড় বাচ্চা, চমৎকার একটা গাভী বাচ্চা।
তা বাদে নিজেরও তো একটা ইয়া।
ভাইয়ের কাছে দেখতেছি কেমন দাম চাই জানানোর চেষ্টা করবো। এই যে পালান পালান মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী। দুধ কেমন আসে?
দুই বারে দশ,
দুইবারে দশ লিটার। ষাঁড় বাচ্চা,
সাড়ে বাচ্চা আরে
ষাঁড় বাচ্চা। দর্শক দাম কত চাচ্ছেন?
দেড়শো টাকা,
দেড়শো চাওয়া দাম। বাজারে কেমন দাম হচ্ছে?
দশ বিশ।
দশ বিশ। দর্শক দেড় লক্ষ চাওয়া হচ্ছে। আহ এই যে গাভীটা সুন্দর একটা গাভী, দশ পনেরো বিশের আশেপাশে দাম দর হয়েছে। তবে এগুলা গাভী থেকে মোটামুটি জার্সি গাভী, দুধ ভালোই আসবে। আহ উনি দশ লিটারের কথা বলতেছে, তবে হয়তো এত আসবে না, মোটামুটি সাত আট লিটার করে দুধ আসতে পারে এই গাভী থেকে। দর্শক রয়েছি আহ ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহ প্রতি রবিবার সকাল দশ দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে এই হাট থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। ফ্রিজিয়ান, ক্রস, দেশি সব ধরনের গাভীর দাম জানাবো। বর্তমানে বাজারটা কেমন যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এটা সম্ভবত বেচা কেন। চাচা এটা কিনলেন, কত হয়েছে? পঁচপান্ন হাজার। গাব আছে? পঁচপান্ন হাজার দিয়ে এই হাড্ডি সারটা নিয়ে গেল পঁচপান্ন হাজার। এই যে এই গাভী বাচ্চাটা দেখা দেখি চলতেছে, এই যে দাম দর হচ্ছে। আহ সুন্দর একটা গাভী বাচ্চা, দেখা দেখি চলতেছে। ভাইজান কয় দাঁত এটা?
এটা জোয়ান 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 ছয় দাঁত না, জোয়ান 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 নতুন জোয়ান।
জোয়ান হয়ে গেছে। দুধ কেমন আসে?
দুধ দুবেলা পনেরোটা।
পনেরো লিটার। দাম কত চাচ্ছেন?
দাম ভাই গাড়ি ষাট ষাট করলে ষাটই যাচ্ছে এখন।
ষাট।
হাটের বাজার খুব খারাপ, ষাট খুবই খারাপ ভাই।
হাটের বাজার খারাপ,
এখন দাম করছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে।
হ্যাঁ, হাটের বাড়ি ষাট
কয় কয় লিটার দুধের গাভী?
দুবেলা পনেরো কেজি।
পনেরো লিটার দুধের গাভী দর্শক, চল্লিশ বিয়াল্লিশ দাম দিচ্ছে। এই যে বাচ্চাটা বকনা বাচ্চা,
বাচ্চার বয়স কেবল পনেরো দিন।
পনেরো দিন বাচ্চার বয়স, পনেরো দিনের বাচ্চা, চল্লিশ বিয়াল্লিশ দাম দিছে। দুইবারে পনেরো লিটার, তবে হয়তো এত আসবে না, দশ দশ বারো আসবে, আট দশ লিটার আসবে। দর্শক এই গাভীটা দেখা দেখি চলতেছে, এই যে ষাঁড় বাচ্চা আর এই যে গাভীটা ভাইয়ের কাছে দেখতেছি, দেখা দেখি চলতেছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক লাইক কমেন্ট করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। দর্শক এই গাভীটার দাম দর চলতেছে, আমরা এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এখানে একটা, এটা এটা জার্সি গাভী না?
হুম, হ্যাঁ জার্সি।
জার্সি গাভী, জার্সি গাভী। আর এই যে ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা আর জার্সি গাভী। আসসালামু আলাইকুম। এই কয় দাঁতের গাভী?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কেমন আসে?
দুধ চার কেজি,
চার লিটার। দাম কত চাচ্ছেন?
দাম চাও একশো তিরিশ,
একশো তিরিশ। কাস্টমার কি বলে?
দাম করে আশি পঁচাশি, আশি পঁচাশি,
আশি পঁচাশি। দর্শক দেখেন, এই যে এই যে বাচ্চাটা মাশাআল্লাহ বড় হয়ে গেছে, আশি পঁচাশি দাম দিচ্ছে। এই যে কয় লিটার দুধ বললেন?
চার লিটার।
চার লিটার দুধের গাভী। গাভীটা মোটামুটি বড়ই আছে, আশি পঁচাশি, সত্য কথা বলছে দর্শক। এই যে সুন্দর একটা গাভী বাচ্চা, আশি পঁচাশি। বাজার খারাপ নাকি?
বাজার খারাপ, কোনো কাস্টমারই নাই বাজারে।
বাজার খারাপ, কাস্টমার নাই দর্শক। এই যে আশি পঁচাশি দাম দিচ্ছে, বাজার খারাপ। এই যে এখানেও গাভীটা আছে, এই ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। আহ বড় ভাই কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছে?
এক লাখ পঁচপান্ন।
পঁচপান্ন হাজার। দুধ কেমন হয়?
দুধ সকালে আট নয়শো,
আট নয় লিটার। কাস্টমার কি বলে?
ওই তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে।
হ্যাঁ, কোনটা?
এই যে গাভীটা আর ষাঁড় বাচ্চা, আট লিটার দুধের গাভী, সকালে আট লিটার। তো তবে আমার আইডিয়াতে পঁচিশ বিশ পঁচিশ এর মধ্যে বেচা কেনা করতে হবে, এত যাবে না দর্শক।
এত হবে না। আরো কিছু গাভী আছে আপনাদের দেখায়। মোটামুটি আমদানি হয় বেশ, দেশি গাভীগুলো দেশি গাভীগুলো এই হাটে বেশি আমদানি হয়। ফ্রিজিয়ান জাতের খুব একটা আমদানি হয় না, এই আট দশটা করে গাভী আমদানি হয়। এটা সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম সালাম। চারটা।
চার দাঁতের। এটা বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা, বেটি বাচ্চা।
বকনা বাচ্চা, বেটি বাচ্চা। দর্শক কত চাচ্ছেন?
তাও একশো চুয়াত্তর।
একশো সত্তর। কাস্টমার কি বলে?
কাস্টমার চল্লিশ বলে, পঁয়তাল্লিশ বলে, পঁয়ত্রিশ বলে।
পঁয়ত্রিশ। দুধ কয় লিটার আছে? দশ লিটার দুধের গাভী দর্শক, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের আশেপাশে দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, দশ লিটার দুধের গাভী। এই যে চাচার কাছে একটা দেখতেছি ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, এটা ষাঁড় বাচ্চা গাভী। কত চাই দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, কয় জোয়ান হয়ে গেছে নাকি?
মালিক নাই ভাই, মালিক নাই।
জোয়ান মালিক নাই দর্শক, এই যে চাচা বলতে পারতেছে না। এই যে এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। আরো কিছু গাভী আছে আপনাদের এই যে চাচার কাছে একটা দেখতেছি, এই যে এগুলা খালি গাভী দর্শক। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের গাভী, আর এই যে বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? জোয়ান, আট দাঁত হয়ে গেছে। এই যে বাচ্চাটা এটা দর্শক বকনা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা, আট দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন?
চাওয়া দাম পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। কাস্টমার কি বলে?
বিশ বাইশ।
বিশ বাইশ। দুধ কয় লিটার আসে?
দুধ সকালে ছয় লিটার,
দর্শক সকালে ছয় লিটার, আহ বিশ বাইশ দাম দিছে, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। এই যে আহ জোয়ান গাভী, তবে বাচ্চাটা বাচ্চাটা বড় আছে, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বিশ বাইশ বিয়াল্লিশ হাজার। দর্শক এই যে বিয়াল্লিশ হাজার দিয়ে এটা নিয়ে গেল, বিয়াল্লিশ হাজার। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি জার্সি গাভী, এই যে জার্সি গাভী, মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা। আহ আসসালামু আলাইকুম। এই বাচ্চা ওইটা না? দর্শক দেখেন চমৎকার একটা বাচ্চা, আহ শাহিওয়ালের ক্রস আছে বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর। এই যে গাভীটা ওলান পালান মোটামুটি সুন্দর আছে। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। দুই দাঁত, দুই দাঁত বয়সের গাভী। দুধ কেমন আসে?
চার কেজি এখন
চার লিটার, সকালে চার লিটার। দাম কত চাচ্ছেন?
এক লাখ বিশ হাজার
এক লক্ষ বিশ হাজার। কাস্টমার কি বলে হাটে?
বলে, লাখ ভাঙতে লাখের উপরেও আছে।
লাখের আশেপাশে দাম দর হচ্ছে। দর্শক এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম, জার্সি গাভী, লাখের আশেপাশে দাম দর হচ্ছে। আহ বাচ্চাটা মাশাআল্লাহ চমৎকার বাচ্চা, বকনা বাচ্চা, চমৎকার একটা বাচ্চা। এই যে বাচ্চাটা দেখেন, এক লক্ষ আশেপাশে দাম দর হচ্ছে। দর্শক আরো কিছু আপনাদের গাভী আছে প্রচুর, মোটামুটি অনেক গাভী আছে, দাম দর জানাবো দেশি জাতের পরের প্রতিবেদনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।